ছোট আট ইঞ্চি বা দশ ইঞ্চি টবে বসানো জবা গাছে কিভাবে আমরা প্রচুর প্রচুর পরিমাণে ফুলের কুড়ি এবং ফুল পেতে পারি সেই নিয়েই আজকের ছোট্ট একটি ভিডিও। তাই বলবো এই রকম টিপসমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নাম্বার ওয়ান, প্রতিটি গাছ ছয় থেকে সাত ঘন্টা টানা সরাসরি সূর্যের আলো পাবে এমন জায়গা থেকে গাছগুলিকে রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে যাতে আলো এবং বাতাস পর্যাপ্ত পরিমাণে খোলামেলাভাবে প্রবেশ করতে পারে গাছের মধ্যে। সেই সঙ্গে টবের মাটিতে যদি আগাছা হয় তা তুলে পরিষ্কার রাখতে হবে। তাছাড়া নোংরা পাতা বা পোকায় খাওয়া পাতা বা পচা পাতা নজরে পড়লে তা তুলে দিতে হবে। নাম্বার টু, গাছের ডাল বা শাখা পোশাখা অতিরিক্ত বড় হয়ে গেলে বা শুকিয়ে গেলে তা কেটে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। খেয়াল রাখতে হবে ছোট টবে গাছ বসানো হলে তার ডাল যদি অতিরিক্ত বড় হয় তাহলে তার খাবার বেশি মাত্রায় প্রয়োজন, কিন্তু যেহেতু টব ছোট, তার মাটির পরিমাণ কম, তার জন্য গাছের ডাল ছোট মাপে রাখার চেষ্টা করতে হবে। তাতে করেই ফুলের কুড়ি অনেক বেশি পাওয়া যাবে। তবে ডাল কাটাই করার পর অবশ্যই সেখানে যে কোনো একটি কন্টাক্ট ফাঙ্গিসাইড হাত দিয়ে এইভাবে লাগিয়ে দেবেন, যাতে সেখান থেকে কোনো ফাঙ্গাস আক্রমণ না করতে পারে। নাম্বার থ্রি, গাছে নিয়মিত জল দিতে হবে, তবে খেয়াল রাখতে হবে প্রয়োজনের অতিরিক্ত জল যেন কোনোভাবেই ব্যবহার করা না হয়। তাহলে গাছ থাকবে হেলদি এবং সেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। নাম্বার ফোর, প্রতি মাসে একবার ভার্মি কম্পোস্ট এক কাপ পরিমাণ টবের মাটিতে ব্যবহার করতে হবে। সেই ক্ষেত্রে মাটি আগে খুঁড়ে নিতে পারেন বা ভার্মি কম্পোস্ট নতুবা পুরনো গোবর সার দেওয়ার পর মাটি খুঁড়ে তার সঙ্গে মিশিয়ে দিতে পারেন, তাতেই হবে। তাহলে গাছের পুষ্টি ও বৃদ্ধি সঠিক থাকবে, যা থেকে প্রচুর পরিমাণে ফুল আসবে। নাম্বার ফাইভ, প্রতি মাসে একবার এক লিটার জলে এক গ্রাম হিউমিক অ্যাসিড ভালো করে মিশিয়ে তার থেকে এক কাপ পরিমাণ মাটিতে ব্যবহার করতে হবে। তাহলে মাটির উর্বরতা যেমন ঠিক থাকবে, সেই সঙ্গে গাছে ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে। নাম্বার সিক্স, মাসে দুই দিন অর্থাৎ পনেরো দিন অন্তর যে কোনো একটি কীটনাশক এক লিটার জলে এক এম এল ভালো করে মিশিয়ে পড়ন্ত বেলায় পাতায় স্প্রে করে রাখতে হবে। তাহলে গাছের রোগ বা কীটপতঙ্গ সহজে আক্রমণ করবে না, এতে করে গাছে ফুলের সংখ্যা অনেক বৃদ্ধি পাবে।
নাম্বার সেভেন, মাসে একদিন যে কোনো একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড এক লিটার জলে এক এম এল মিশিয়ে পড়ন্ত বেলায় গাছের পাতায় স্প্রে করে রাখুন, তাহলে গাছ থাকবে হেলদি এবং সেই গাছ প্রচুর পরিমাণে ফুল দেওয়ার ক্ষমতা রাখবে। নাম্বার এইট, মাসে একদিন এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ এক লিটার জলে চার থেকে পাঁচ গ্রাম ভালো করে মিশিয়ে পড়ন্ত বেলায় পাতায় স্প্রে করে দিন, তাহলে দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফুলের কুড়ি আসতেই থাকবে। জাস্ট এই কয়েকটি কাজ যদি একটু গুছিয়ে আপনারা ছোট টবে বসানো জবা গাছের ক্ষেত্রে করতে পারেন, তাহলে আপনার গাছেও প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাবেন। যাই হোক, যদি কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই রকম ভিডিও প্রতিনিয়ত পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।